সিরাজগঞ্জে ভিক্ষা করে তিন বস্তা টাকা জমানো সালেহা বেগম মারা গেছেন। স্থানীয়ভাবে যিনি সালেহ পাগলি নামে পরিচিত ছিলেন, সম্প্রতি তার জমানো বিপুল পরিমাণ অর্থ উদ্ধার হওয়ার পর তিনি দেশজুড়ে আলোচনায় আসেন। শুক্রবার চব্বিশ অক্টোবর সন্ধ্যায় বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। শনিবার সকালে জানাজা শেষে সালেহা বেগমকে সিরাজগঞ্জ শহরের কান্দাপাড়া কবরস্থানে দাফন করা হয়েছে। এলাকাবাসী জানায়, দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন সালেহা বেগম। প্রথমে তাকে সিরাজগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়। পরে শারীরিক অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ হয়ে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে চিকিৎসকরা তার লিভার ক্যান্সার শনাক্ত করেন। সিরাজগঞ্জ পৌরসভার এক নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মোহাম্মদ শাহরিয়ার শিপু জানান, সালেহ পাগলি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। শুক্রবার রাতে তিনি মারা গেছেন। শনিবার সকালে জানাজা শেষে তার দাফন সম্পন্ন হয়েছে। তিনি আরও জানান, তার রেখে যাওয়া টাকাগুলো ইসলামী শরীয়ত মোতাবেক ভাগ করা হবে। কয়েক সপ্তাহ আগে সিরাজগঞ্জ সদর উপজেলার মাসুমপুর নতুনপাড়ায় সালেহা বেগমের বসতঘর থেকে তিন বস্তা টাকা উদ্ধার করে এলাকাবাসী। দুদিনের ব্যবধানে উদ্ধার হওয়া এই অর্থের মধ্যে ব্যবহারযোগ্য টাকার পরিমাণ ছিল এক লক্ষ চুয়াত্তর হাজার উনআশি টাকা। ঘটনার পর এলাকাবাসী হতবাক হয়ে পড়ে। বছরের পর বছর ভিক্ষা করে জমানো এই টাকাগুলো তিনি কখনো ব্যয় করেননি। জানা যায়, সালেহা বেগম নিঃসন্তান ছিলেন এবং একাই বসবাস করতেন। মানুষ তাকে পাগলি বললেও তিনি নিয়মিত নামাজ পড়তেন এবং কারও কাছে কোনো অনুরোধ করতেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে সালেহা বেগমের টাকার খবর ভাইরাল হলে অনেকেই তার মৃতব্যয়িতা ও সংগ্রামী জীবনের প্রশংসা করেন। অনেকে বলেন, সমাজ যাকে পাগল ভেবেছিল সেই সালেহা বেগম আসলে ছিলেন এক নির্লোভ ও আত্মসম্মানবোধে দৃঢ় নারী, যিনি জীবনের শেষ দিন পর্যন্ত নিজের পরিশ্রমের টাকাকে সম্মানের সঙ্গে আগলে রেখেছিলেন। তার মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। অনেকে জানাজায় অংশ নিয়ে এক অসহায় অথচ সংগ্রামী নারীর আত্মার মাগফিরাত কামনা করেন। আফসানা ভুইয়া, probash khabor.